গুড মর্নিং বন্ধুরা, priya shiba চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক welcome. তো বন্ধুরা, তোমাদের ভালোবাসে আজ আমার 669টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আর আমার মা যেইভাবে আমাকে মানে মোটিভেশন করে পিছন থেকে যে তুই এই ছাড় ওই ছাড় নাচ ছাড়, মানে মায়ের জন্যে আজকে আমি এখনও দাঁড়িয়ে আছি। 1.5 বছর হয়ে গেছে ইউটিউবে, কোনো কিন্তু সফলতা পাইনি, কিন্তু শুধুমাত্র মা সাপোর্ট করে যাচ্ছে বলে, মা মনে জোর দিচ্ছে বলে আমি ইউটিউবটা এখনও চালিয়ে যাচ্ছি। আর আমি ছাড়বও না, ঠিক একদিন না একদিন আমি সফলতা পাবোই। তো আজকে যেই টপিক নিয়ে ভিডিও, তো ছেলেদের উদ্দেশ্যে বলছি, যাকে প্রতিশ্রুতি দিয়ে নিয়ে এসছো, যাকে অনেক গল্প শুনিয়ে অনেক চোখে স্বপ্ন দেখিয়ে নিয়ে এসছো, অনেক ভরসা করার মতন হাত দেখিয়ে নিয়ে এসছো, কি হলো? বিয়ের পর সে হাতগুলো সব সরে যাচ্ছে নাকি? তো যাকে নিয়ে এসছো তার দায়িত্বটা কিন্তু তোমারই, শুধুমাত্র তোমার, না তোমার বাবা মায়ের, না মেয়েটার বাবা মায়ের। কারণ কি, তাকে স্বপ্ন দেখিয়ে, আশা দেখিয়ে, ভরসা দেখিয়ে তুমি নিয়ে এসছো, বিয়ের পর সেগুলো তো চেঞ্জ হয়ে গেলে হবে না। তো এই টপিকের ওপরে আজকে আমার ভিডিও, তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর শাশুড়িদেরকেও বলি, যারা বলেন না যে বৌমারা অ্যাডজাস্ট করতে পারে না, বৌমাদের জন্য ঝামেলা, তাদের উদ্দেশ্যে আমি বলছি, নিজের মেয়েকে যেরমভাবে ভালোবাসছেন সেই ভালোবাসাটা বৌমাকে দিয়ে দেখুন তো, আর সংসারে অশান্তি হয় কি না। মেয়ের বেলায় সব মাপ আর বৌমার বেলায় সব দোষ। তো বন্ধুরা, বিয়ের পর শ্বশুর বাড়িতে মেয়েদের কে বেশি আপন বলো তো? হাজব্যান্ড তো। তো আমার আজকের কথা মানে ভাবছি আমি কী দিয়ে স্টার্ট করব। তো চলো শুরুই করি কথাগুলো, যেহেতু ভেবেছি তোমাদের সাথে শেয়ার করব। আমার মনে হয় আমি আজকে যে কথাগুলো বলবো 99% মেয়েদেরও সেম কথা। কারণ কি, আমরা মেয়েরা হই অনেক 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 নরম। তো বন্ধুরা, কোনো মেয়ে কিন্তু চায় না যে শ্বশুরবাড়িতে গিয়ে ঝামেলা করব, শ্বশুরবাড়িতে গিয়ে অশান্তি করব, শ্বশুরবাড়িতে গিয়ে ঝগড়া করব। কেনই বা চাইবে বলো তো? তারা তো অনেক আশা নিয়ে শ্বশুরবাড়িতে আসে, তার মা বাবা, আত্মীয় স্বজন, পরিজন, ভাই বোন, বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে আসে শুধুমাত্র একটা মানুষের হাত ধরে। তো ওরা এসে কেনই বা চাইবে যে আমি ঝগড়া করব? কেনই বা চাইবে? তোমরাই বলো, এটার উত্তর কি তোমাদের কাছে আছে? কেন চাইবে? কিন্তু ঝামেলা হয়। কেন হয় না? অ্যাডজাস্টমেন্টের অভাবে। তো হ্যাঁ, তোমরা এখন বলবে যে শাশুড়িদেরও মানে বৌমাদেরও অ্যাডজাস্ট করতে হয়। হ্যাঁ, অবশ্যই বৌমাদেরও অ্যাডজাস্ট করতে হয়, বাট শাশুড়িদের আগে অ্যাডজাস্ট করতে হয়। শুধু শাশুড়ি না, শ্বশুরবাড়ির লোকেদের আগে অ্যাডজাস্ট করতে হয়।
কারণ একটা মেয়ে তো পুরো নতুন পরিবেশে আসছে, পুরো অন্যরকম পরিবেশে। সে ছোট থেকে যেমনভাবে বড় হয়েছে সেরকম কোনো কিছু এসে সে শ্বশুরবাড়িতে পাচ্ছে না, তার পুরোপুরি অন্যরকম পরিবেশ। আর শ্বশুরবাড়ির লোকেদের কি, তারা তো নিজের বাড়িতেই আছে, নিজের সব কিছু, নিজের জানা পরিচিত সব। তাহলে তাদের তো আগে অ্যাডজাস্ট করতে হবে না বৌমার সাথে। তারপরে আপনারা যদি অ্যাডজাস্ট করেন নিশ্চয়ই দেখবেন বৌমাও অ্যাডজাস্ট করতে পারছে। একটা কথা আছে না যে এক হাতে তালি বাজে না, সত্যিই তাই, এক হাতে কিন্তু তালি বাজে না। এই এত ঝগড়া অশান্তি কিন্তু কোনোদিনও শুধুমাত্র বৌমাদের জন্য হয় না। আপনারাই অ্যাডজাস্ট করতে টাইম দেন না তাদেরকে। তারা তো পুরো অন্যরকমভাবে মানুষ হয়েছে, অন্যরকমভাবে বড় হয়েছে। তারা নিজের বাবা মা, আত্মীয় স্বজন, পরিজন, বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে আসে শুধু কি ঝগড়া করার জন্য? কেন বলুন তো? তাদের কি ওখানে ঝগড়া করার মানুষের অভাব হতো? একদমই কিন্তু না। আপনাদের সাথে কি ঝগড়া করার জন্য শুধুমাত্র এসেছে? না, আপনার ছেলেকে ভালোবেসেই এসেছে, আপনার ছেলের হাত ধরেই এসেছে। তো এগুলোই বলার ছিল। অ্যাডজাস্টটা দুতরফাই করতে হবে। আর তারপরে সেই জায়গায় যদি হাজব্যান্ডটা সাপোর্টিভ না হয়, সেই মেয়ের যে কপালে কত দুঃখ, কত যে কষ্ট, শুধুমাত্র সেই মেয়েটাই বোঝে। আর তারপরে হাজব্যান্ড যদি হয় নিজের চয়েসের, মানে নিজের পছন্দ করা ছেলে, সেই জায়গায় তো কোনো কথাই থাকে না। প্রত্যেকটা মেয়ের সারা দিন নিজের সঙ্গে লড়াই করতে করতে সময় চলে যায় যে আমি কি ভুল করলাম জীবনে। হ্যাঁ, কিন্তু সেই ছেলেটাই, নিজের পছন্দ করা ছেলেটাই যদি ভালো হয়, তখন কত আনন্দ লাগে না? বুক ফুলিয়ে বলতে ইচ্ছা করে, মা বাবা দেখো আমার পছন্দ কিন্তু খারাপ না। সেই জায়গায় ছেলেটা যদি এরকম করে, এরম যদি মুখ ঘুরিয়ে থাকে বা ঝামেলা করে, তাহলে সেই জায়গায় কতটা কষ্ট লাগে মেয়েটার। ছেলেরা এই জিনিসটা কোনো দিন বুঝবে না, কোনো দিনও বুঝবে না। ছেলেদের সেই ক্ষমতাটাই নেই বোঝার। একটা মেয়ে এসেছে ভাই তোমাদের বাড়ি, তোমরা অ্যাডজাস্ট করো ফার্স্টে। মেয়েটা তো অবশ্যই অ্যাডজাস্ট করবে, তাকে তো করতেই হবে, সে তো সব কিছু ছেড়েই এসেছে। হ্যাঁ, এখন বলবে যে ছেলেদেরও অনেক প্রবলেম থাকে। হ্যাঁ, ছেলেদেরও থাকে, কিন্তু মেয়েদের ব্যাপারটা বোঝার চেষ্টা করো না তোমরা। সেই জায়গায় তোমরা বোঝার চেষ্টা করো না, উল্টে তোমরা রাগ দেখাও। আরে মেয়েটা তোমার হাত ধরে এসেছে, তোমাকে দেখে এসেছে, তোমার তো ফ্যামিলি ফার্স্টে দেখেনি, তোমাকে দেখেছে, তোমাকে দেখে এসেছে, তার বাবা মায়ের এগেনস্টে গিয়ে তোমায় বিয়ে করেছে। তাহলে সেই জায়গায় তুমি এখন কি করছো? গোটা পৃথিবী আলাদা দিকে হয়ে যাক, তুমি তো এক থাকো। কারণ সে তো তার বাবা মায়ের কথা ভাবেনি, সে তো শুধুমাত্র তোমার কথা ভেবেই তোমার হাত ধরেই এসেছে। তাহলে এখন তুমি কি করছো? তুমি ঠিক থাকো, তুমি সেই মেয়েটার পাশে থাকো, তুমি তার সাথে থাকো, তুমি তার সাপোর্টিভ হও যে না, পৃথিবীতে আর যাই হোক আমি তোমার সাথে আছি সব সময়।
সেটা তুমি বলো। দেখো, কোনো দিন সংসার ভাঙবে না, কোনো দিন না। এই তাই আমার একটা কথাই বলার যে মেয়েদেরকে একটু বোঝো, একটু বোঝো। আর মেয়েরা পারে না কিন্তু এমন কোনো কাজ নেই। চরম কঠিন পরিস্থিতিতেও মেয়েরা কিন্তু শক্ত হয়ে থাকতে পারে। তাহলে সামান্য মাত্র অ্যাডজাস্ট করতে পারবে না কেন? পারবে না? একটা বৌমাও যেমন মেয়ে, একটা শাশুড়িও কিন্তু মেয়ে। হ্যাঁ, সেই শাশুড়িটাই বৌমার দোষগুলো ফুটিয়ে তোলে আর মেয়ের দোষগুলো ঢাকা দেয়। এর জন্যে এত সমস্যা, এত সমস্যা। তাই শাশুড়িরা কোনো দিন বৌমাকে মেয়ে ভাবতে পারবে না, আর মেয়েরা কোনো দিন শাশুড়িকে মা ভাবতে পারবে না। এইটাই হচ্ছে তার কারণ। তোমারও তো একটা মেয়ে আছে, তোমার মেয়েও তো কারোর বাড়ি যাবে, তখন যদি এরকম হয় কেমনটা লাগবে? তাই সবশেষে এটাই বলার যে যেই ভালোবাসাটা মেয়েকে দিচ্ছেন সেই একই ভালোবাসা বৌমাকেও দিন না, ক্ষতি কী আছে? বরং লাভই হবে আমার মনে হয়। যেই ভালোবাসাটা মেয়েকে দিচ্ছেন সেই ভালোবাসাটা বৌমাকে দিয়ে দেখুন, বৌমা কিন্তু একদম অন্যরকম হয়ে যাবে। আর ছেলেদেরকেও বলছি, যাকে হাত ধরে নিয়ে এসছো তোমার ভরসায়, মানে তুমি ভরসা দিয়ে নিয়ে এসছো, তার খেয়াল রাখার দায়িত্বটা কিন্তু তোমারই। তার কি অসুবিধা হচ্ছে না হচ্ছে দেখার দায়িত্বটা তোমারই।